আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যারা বর্তমানে বাংলাদেশ থেকে প্রবাসে যাবেন, যে কোনো দেশে যান না কেন, সকলের জন্য খুবই ইনফরমেটিভ ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার পাসপোর্টের কারণে আপনার ভিসা ম্যান পাওয়ার হবে না, আপনি বিদেশে যেতে পারবেন না। আর সেটার কারণ হলো যে আপনার পাসপোর্ট যদি অফলোড থাকে, অর্থাৎ আপনার পাসপোর্ট যদি ব্লক থাকে, এয়ারপোর্টে ব্লক থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা ম্যান পাওয়ার হবে না। এই সমস্যাটা ইদানিং হঠাৎ করে দেখা দিচ্ছে। আমরা জানতে পারছি, আমাকে এই ভিডিওটা করার কিছুক্ষণ আগে আমি এক ভাইয়ের ভয়েস পেয়েছি যে তার এই সমস্যাটা <clears throat> দেখা দিছে। তার পাসপোর্ট অফলোড করা ছিল, যার ফলে তার ভিসা ম্যান পাওয়ার হয়নি। উনি সৌদিগামী প্রবাসী, সৌদি আরবে আসবেন। তো এখন কথা হলো যে পাসপোর্ট অফলোড কেন হয় বা ব্লক কেন হয়? পাসপোর্ট অফলোড হওয়ার কারণ একটাই, সেটা হলো আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কি না, এক নাম্বার। আরও একটা কারণ আছে, সেটা হলো যে আপনি যদি কখনো ভিজিট ভিসায় কোনো দেশে যেতে চান, সেখানেও আপনাকে অফলোড দিতে পারে। তো দুইটা অফলোড দুই রকম। একটা অফলোডে আপনি ভিজিট ভিসায় কোনো কোনো দেশে যেতে পারবেন না, শুধু ওয়ার্ক ভিসায় যেতে পারবেন। আর একটা অফলোড হলো সেই ভিসা দিয়ে, সেই অফলোড হলে আপনি সেই পাসপোর্ট দিয়ে বিশ্বের কোনো দেশে কোনো ভিসা দিয়ে আপনি যেতে পারবেন না, অর্থাৎ আপনি বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তো আপনার যদি পাসপোর্ট অফলোড থাকে, কেন থাকবে? নিশ্চয়ই আপনার নামে কোনো একটা ফৌজদারি মামলা আছে, সেটা পারিবারিক হোক বা সন্দেহজনক হোক কিংবা যে কোনো কারণে হোক, আপনার নামে যদি মামলা থাকে, সেই মামলাটা এয়ারপোর্টে যখন দিয়ে দিবে, এয়ারপোর্ট থেকে আপনার পাসপোর্ট ব্লক করে দিব। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমার পাসপোর্ট ব্লক করব, আমার তো পাসপোর্টের নাম্বার কারো কারো কাছে নেই। দেখেন, আপনার পাসপোর্ট পাসপোর্টের নাম্বার কারো কাছে থাকা লাগবে না, আপনার আইডি নাম্বারটা হলেই হবে। একজন ব্যক্তির নামে যখন মামলা হয়, তার আইডি কার্ডটা নিশ্চয়ই তারা সংগ্রহ করে। আর আইডি কার্ড সংগ্রহ করার পর আইডি কার্ডের নাম্বার দিয়ে, এনআইডি কার্ডের নাম্বার দিয়ে যখন আপনার এয়ারপোর্টে আপনার মামলার নথিটা দিবে বা মামলার কাগজগুলো দিয়ে দিবে, যখন সেখানে বলা হবে যে এই ব্যক্তিকে ইমিগ্রেশন ব্লক করতে হবে, তখন ইমিগ্রেশন কি করে, আপনার ওই এনআইডি কার্ড দ্বারা আপনার পাসপোর্ট হয়েছে কিনা সেটা ইমিগ্রেশন থেকে তারা তথ্য বের করে। সর্বোচ্চ এক মিনিট লাগে, সর্বোচ্চ নেট যদি ঠিক থাকে তাহলে এক মিনিট লাগে। আপনার এনআইডি দিয়ে কয়টা পাসপোর্ট হয়েছে সেটা তারা ওখানে বসেই চেক করবে ইমিগ্রেশন।
পরবর্তীতে আপনার পাসপোর্ট ওখানে ব্লক করে দিব। ওই নাম্বারটা আপনার এনআইডি কার্ড দিয়ে যে পাসপোর্টটা বানানো আছে, যে কটা পাসপোর্ট বানানো আছে প্রত্যেকটা পাসপোর্টই তারা চেক করবে এবং রানিং পাসপোর্ট যেটা, যে পাসপোর্টের মেয়াদ আছে, যে পাসপোর্ট দিয়ে আপনি দেশ ত্যাগ করতে পারবেন, সেই পাসপোর্টটা তারা ব্লক করে দিব। বাস হয়ে গেল। এরপরে আপনার ভিসা ম্যান পাওয়ার হবে না। আপনি সৌদি আরবের ভিসা হোক, দুবাই, কাতার, কুয়েত, যে কোনো দেশের ভিসাই হোক না কেন, যে সকল দেশের ভিসাগুলো ম্যান পাওয়ার করতে হয় ওই ভিসাগুলো ম্যান পাওয়ার হবে না। ম্যান পাওয়ারটা কি? ম্যান পাওয়ারটা হলো ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, অর্থাৎ আপনি একজন ফ্রেশ লোক, আপনি একজন এই মানে আপনার বিরুদ্ধে কোনো ধরনের মামলা, কোনো ধরনের কোনো ধরনের আপনি অপকর্মের সাথে জড়িত না, আপনি একজন ভদ্রলোক, আপনাকে এই বলে একটা ক্লিয়ারেন্স দিবে ইমিগ্রেশন থেকে, আর সেটাকেই বলে ভিসা ম্যান পাওয়ার। আপনি সৌদি আরবে হোক বা বিভিন্ন যে কোনো দেশে হোক, আপনি বৈধভাবে যাচ্ছেন, আপনি বৈধ লোক, আপনার বিরুদ্ধে কোনো ধরনের মামলা বা এলিগেশন নাই, এটাই প্রমাণ করে ম্যান পাওয়ারের BMET ম্যান পাওয়ার ইমিগ্রেশনের যে ক্লিয়ারেন্স কার্ডটা। তো এটা হবে না তখনই যখন আপনার নামে মামলা হবে। এবার আসছি যে মামলা থেকে আপনি কিভাবে রেহাই পাবেন বা পাসপোর্ট অফলোড কীভাবে তুলতে হবে। আপনার যদি কোনো মামলার কারণে পূর্বে থেকে আপনার পাসপোর্ট অফলোড করে রাখা হয়, আপনার বিরুদ্ধে যারা মামলা করছে ওই বাদী যদি আপনার পাসপোর্ট অফলোড করে রাখে, তারা তো অফলোড করবে না, অফলোড করবে ইমিগ্রেশন। তারা শুধু তাদের যে আপনার বিরুদ্ধে এই বাদী যখন মামলা করবে সেই মামলার নাম্বারটা এয়ারপোর্টে দিয়ে দিব, এয়ারপোর্ট থানায় দিয়ে দিব। এয়ারপোর্ট থানায় দিয়ে দিলে আপনাকে সেখানে আটকাবে। তো এখন এইটা অফলোড তুলতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথমে যেতে হবে ইমিগ্রেশনে, ইমিগ্রেশনের হেড অফিসে যেতে হবে, যেটা হলো Malibagh S B office. Dhaka Malibagh S B অফিসে গিয়ে আপনাকে খোঁজ নিতে হবে যে আপনার পাসপোর্টটা ব্লক কিংবা অফলোড কেন হলো। তখন তারা আপনার পাসপোর্ট দিয়ে তদন্ত করবে। তদন্ত করার পর যখন দেখবে যে আপনার নামে একটা মামলা আছে, ওয়ারেন্টের আসামি হোক বা যেটাই হোক না কেন, বা সাধারণভাবে আপনাকে দেশ ত্যাগ করার জন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেটা তারা সেখান থেকে জানিয়ে দিবে যে আপনার নামে একটা মামলা আছে, এই মামলাটা আপনি শেষ করে আসেন। এই মামলাটা যখন উঠে যাবে তখন আপনি মামলার নথিগুলো মামলার নথিগুলো আমাদেরকে দেখাবেন বা একটা পুলিশ ক্লিয়ারেন্স দেখাবেন যে আপনার নামের মামলাগুলো সম্পূর্ণ খারিজ হয়ে গেছে। তখন আপনার পাসপোর্টের অফলোডটা আমরা উঠিয়ে দিব, এর আগে উঠাবে না। আপনি যদি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেন তাও কাজ হবে না, আপনি যদি এসবি অফিসে টাকাও ঢালেন তাও কাজ হবে না, এটা একদম লিগেল অনুযায়ী কাজ হয়। তো এই হলো বিষয়টা। আর যদি আপনি ভিজিট বিষয়ে কোনো দেশে যাওয়ার জন্য যাওয়ার পথে যদি অফলোডের শিকার হন, তাহলে সেই অফলোডটা হলো আলাদা একটা অফলোড। অফলোড কিন্তু আমি আগে বলছি দুই রকম অফলোড, একটা হলো ফৌজদারি মামলার অফলোড, আর একটা হলো আপনি কোনো দেশে ভিজিট করতে যাচ্ছেন, দুবাইতে, মালয়েশিয়াতে বা এই অন্যান্য আদার কান্ট্রিতে, যেসব দেশে ভিজিট বিষয়ে গিয়ে মানুষ এই অবৈধভাবে থেকে কাজ করে, ঠিক আছে, এবং যেই সকল দেশ থেকে একটা কমপ্লেন আসে যে বাংলাদেশিরা ভিজিট বিষয়ে এসে এই দেশে অবৈধভাবে কাজ করে, ওই সকল দেশে আপনি ভিজিট ভিসায় যেতে হলে আপনাকে অবশ্যই সেখানে ডকুমেন্টস দিতে হবে যে আপনি কী কারণে এই ভিজিট ভিসায় যাবেন, আপনি দুবাই গেলে দুবাইতে কী কারণে ভিজিট ভিসায় যাবেন, আপনি কী কাজ করেন, এরকম ডকুমেন্টস দিতে হবে। এগুলা ভাই আমি নিজেই সাক্ষী, আমি বহুত দেখছি এসবি অফিসে। তো সেখানে আপনি যদি কোনোভাবে এয়ারপোর্টে এয়ারপোর্টে আপনি যখন ফ্লাইটের সময় যাবেন, তখন আপনাকে জিজ্ঞাসা করবো যে আপনি দুবাইতে বা মালয়েশিয়াতে ভিজিট করতে যাচ্ছেন কেন, আপনি কী কাজ করেন, আপনার ডকুমেন্টস কি, আপনি কার কাছে যাবেন বা কী কারণে যাচ্ছেন। যদি ঠিক মতন তাদেরকে স্মার্টলি উত্তর না দিতে পারেন, তারা সাথে সাথে আপনার পাসপোর্টটা ব্লক করে দিব, আপনি যেতে পারবেন না। তখন আপনাকে এই পাসপোর্ট নিয়ে আবার এসবি অফিসে যেতে হবে। এসবি অফিসে গিয়ে আপনাকে তাই এই পাসপোর্টের অফলোড উঠানোর জন্য চেষ্টা করতে হবে, কিন্তু আপনার পাসপোর্ট তারা খুলে দিবে না, অর্থাৎ পাসপোর্টের অফলোড উঠিয়ে দিবে না। তো আপনি কি করবেন, আপনাকে যেটা করতে হবে, আপনাকে শুধু একটা ওয়েতে যেতে হবে, সেটা হলো ওয়ার্ক ভিসা। আপনি ভিজিট ভিসায় কোথাও যেতে পারবেন না। আপনি যদি একবার যদি অফলোডের শিকার হন, কোনো দেশভিত্তিক অফলোডের শিকার হলে আপনি ওই পাসপোর্ট দিয়ে ভিজিট ভিসায় আপনি কোথাও যেতে পারবেন না, এমনকি আপনি দুইটা তিনটা চারটা পাসপোর্ট করেও আপনি যেতে পারবেন না, ঠিক আছে। কারণ ইমিগ্রেশনে আপনার রানিং পাসপোর্টের নাম্বারটা যখন চেক করে, তখন যদি তারা দেখে যে আপনার এই পাসপোর্টে কোনো অফলোড নাই, তারা এই পাসপোর্টের পূর্বে কোনো পাসপোর্ট আছে কি না, কয়টা পাসপোর্ট নাম্বার আছিল বা এগুলা সব ধরনের রেকর্ড তারা পূর্বের রেকর্ডগুলো তারা চেক করে ইমিগ্রেশনে। যদি দেখে যে আপনার এইটা পাসপোর্টটা, এই পাসপোর্টটা রানিং পাসপোর্ট পাঁচ নাম্বার, আপনার প্রথম এক নাম্বার পাসপোর্টটা ব্লক আছে এবং সেটা কী কারণে ব্লক, সেটার জন্য আপনাকে এই পাসপোর্টেই বাধা দিব, সাথে সাথে এই পাসপোর্টটা আবার এই ব্লক করে দিব, ঠিক আছে। একদম এক নাম্বার পাসপোর্টটা যদি ব্লক থাকে, পরবর্তীতে পাঁচ নাম্বার পাসপোর্ট দিয়ে যদি ইমিগ্রেশন এই ক্রস করতে চান, সেখানেও আপনি ধরা খাবেন। ধরা খাওয়ার সাথে সাথে আপনার এই পাঁচ নাম্বার পাসপোর্টটাও কিন্তু ব্লক করে দিব। তো এই ব্লক ছড়াতে গেলে আপনাকে অবশ্যই এই ম্যান ফর ইমিগ্রেশন হেড অফিসে যেতে হবে, এসবি অফিসে, মালিবাগ এসবি অফিসে যেতে হবে। তো এই হলো বিষয়টা। তো ভিসা ম্যান পাওয়ার করার আগে আপনারা যদি মামলার শিকার হয়ে থাকেন, ফৌজদারি মামলার শিকার হয়ে থাকেন, তাহলে এগুলো অবশ্যই বিবেচনা করবেন, বিবেচনা করে তারপরে ভিসা সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।